আমার বৌমাকে নামাজের কথা বলবো, আমি আমার পরিবারের প্রত্যেকটা সদস্যকে নামাজের কথা বলবো। আমি আপনাদের হাত জোড় করে বলি, আমার দায়িত্ব হলো আমি আমার অধীনস্থদেরকে নামাজের সঙ্গে পরিচয় করাবো। নামাজের কথা এখানে আসছে, নামাজের কথা বলে ইমানের পরে সর্বাধিক গুরুত্বপূর্ণ বিধান হলো নামাজ, এজন্য নামাজের কথা আসছে। কিন্তু শুধু নামাজ উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো আমি আমার অধীনস্থদেরকে দিনদার বানানোর জন্য চেষ্টা করব, আমার অধীনস্থদেরকে নামাজি বানাবো। আমি যদি এই সাতক্ষীরা উর্বর জমিন, সত্যিই উর্বর জমিন, অস্বীকার করার সুযোগ নেই। সাতক্ষীরায় আসলে কলিজাটা ভরে যায়। সাতক্ষীরার মানুষের আন্তরিকতা, ধর্মের প্রতি ভালোবাসা, মহব্বত, সেটা আসলে একটা সময় পর্যন্ত গর্বের বস্তু ছিল, এটা হারিয়ে গেছে। বিভিন্ন ধরনের দুর্ঘটনার নিউজগুলো যখন দেখি কষ্ট লাগে যে সাতক্ষীরায় তো এগুলো আশা করি নাই, সাতক্ষীরায় এগুলো আশা করি নাই যে একজনকে মেরে পানির ট্যাঙ্কিতে ফেলে দেওয়া হবে, সামান্য মোটর সাইকেলের কারণে এক যুবক আর এক যুবকের জীবন কেড়ে নেবে, এটা তো আশা করি নাই, কিন্তু ঘটতেছে। কেন? এর কারণ হলো যে আমরা আমার সন্তানদেরকে টাকার মালিক কিভাবে হতে হয় ওইটা শিখাইছি, কিন্তু আমি আমার সন্তানকে মানুষ হতে হয় কিভাবে তা শিখাই নাই। সন্তানকে নামাজের কথা বলেন, সন্তানকে রোজার কথা বলেন, সন্তানকে কোরআনে কারিমের তেলাওয়াতের কথা বলেন, সন্তানের সঙ্গে আল্লাহর যেন সম্পর্ক হয়ে যায় চেষ্টা করেন। খোদার কসম করে বলি, আপনার ঘর কি দিয়ে তৈরি করা দেখার দরকার নাই। আপনি যদি আপনার অধীনস্থদেরকে, পরিবারের সবাইকে যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক করায় দিতে পারেন, আপনার ঘর হবে দুনিয়ার জীবনে জান্নাতের একটা টুকরা। কি মহব্বত, কি ভালোবাসা, কি আন্তরিকতা, কি নম্রতা এদের মধ্যে। ছোট ছোট বাচ্চারা কি অপরাধ করে। এই যে একটু আগেই কোথায় যেন মসজিদে বা ওই যে বাড়িতে খেতে গেলাম, দেখতেছি এক যুবক আর এক যুবকরে চাপাতি দিয়ে কুপাচ্ছে খুলনাতে। এদের নাম হলো কিশোর গ্যাং। এটা গ্রাম অঞ্চলেও আসছে। ছোট ছোট বাচ্চারা সিগারেট ধরায়। সাতক্ষীরা শহরে চা খাওয়ার জন্য দাঁড়ালাম, হাফ প্যান্ট পরা, চারটা জ্যান্ত মানুষ আমরা, সবার গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি, মাথায় টুপি। ন্যূনতম ভদ্রতা থাকলে তো উঠে যাবে। যে মানুষগুলো হয়তো চা খাবে, হাফ প্যান্ট পরা, আমরা যাওয়ার পরে সিগারেট ধরালো।
ন্যূনতম মানবতাবাদ বলতে কি তাও আমাদের মধ্যে নাই। আমরা মুখে বলতেছি ভালো একটা বাংলাদেশ চাই, যত সময় পর্যন্ত আমি অভিভাবক আমি সচেতন না হব, আমার ঘরের সন্তানগুলোকে আমি আল্লাহর সঙ্গে পরিচয় না করাবো, আল্লাহর কসম দিয়ে বলি, চীন আমাদেরকে টাকা দিবে, আমেরিকা আমাদেরকে টাকা দিবে, বাংলাদেশ অর্থ সম্পদের দিক থেকে পৃথিবীর অনেক দেশকে টপকায় সামনে চলে যাবে, কিন্তু আমাদের জীবনে শান্তি আসবে না, শান্তি আসবে না, শান্তি আসবে না, লিখে রাখেন। এজন্য আমার আল্লাহ বলেন, অধীনস্থদেরকে নামাজের কথা বলো, নামাজ মানুষকে ভালো বানায়। তুমি তোমার অধীনস্থদেরকে নবীর সুন্নাতের কথা বলো, নবীর সুন্নাত মানুষকে ভদ্র বানায়। তুমি তোমার সন্তানদেরকে যাকাতের কথা বলো, যাকাতের মাধ্যমে তোমার সন্তানের সম্পদে বরকত এসে যাবে। তুমি তোমার সন্তানকে চোখের গুনার কথা বলো, তোমার সন্তান যেন চোখ করে হেফাজত করে। তুমি তোমার সন্তানকে মুরব্বীদের সম্মানের কথা বলো, তোমার সন্তান যেন কোনোদিন মুরব্বীদেরকে অসম্মান না করে। এখন বলবেন, হুজুর এইটা কবে থেকে শুরু করব? কবে থেকে শুরু করব? ছেলে এখন চাকরি করে, মোবাইল করে বলতেছে, বাবা তোর জন্য মেয়ে তালাশ করতেছিলাম। প্রত্যেক মেয়ের বাপই বলে, ছেলে কি নামাজ পড়ে? তা আমার মনে হয় বাবা কিছুদিনের জন্য হলেও একটু মসজিদে যা, নামাজ কালাম পড়। পারবেন না, এর একটা সময় আছে। আল্লাহর নবী বলেন, সেই সময় হলো মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। লাখো কোটি কোটি মানুষে আওয়াজ শুনবে, রাত গভীর হয়েছে, প্রচন্ড গরমের ভিতরে নিজের শরীরের সবটুকু শক্তি দিয়ে কথাগুলো বলতেছে। মুরু আউলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। উলামায়ে কেরাম স্টেজের মধ্যে আছেন। মুরু আউলাদাকুম, নবী আমার বলেন, এ তুমি তোমার অধীনস্থ সন্তানদেরকে নামাজের কথা বলবা। কয় বছর বয়সে বলবেন? ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যখন সন্তানের বয়স 7 বছর হয়ে যাবে, প্রত্যেকটা মায়ের দায়িত্ব হলো মেয়েকে নামাজের কথা বলা। ছেলের বয়স যখন 7 বছর হয়ে গেছে, পিতার দায়িত্ব হলো ছেলেটাকে এখন নামাজের কথা বলা। পিতা যখন নামাজের জন্য মসজিদে যাবে, 7 বছরের বাচ্চাটাকে, ছেলেটাকে মসজিদে নিয়ে যাবে। মা যখন ঘরের ভিতরে নামাজে দাঁড়াবে, 7 বছরের মেয়েটাকেও মা তার পাশে নামাজের মধ্যে দাঁড় করাবে। এক্ষেত্রে আমি আপনাদের হাত পা ধরে বলে যাব, মসজিদে যদি ছোট বাচ্চাদেরকে কেউ সঙ্গে করে নিয়ে আসে, যে বাচ্চা পায়খানা বোঝে, যে বাচ্চা 7 বছর বয়স হয়ে গেছে, কোনো কারণে মসজিদে যদি একটু দুষ্টুমি করে, আপনারা তার সঙ্গে দুর্ব্যবহার করবেন না। আজকে আমাদের দুর্ব্যবহারের কারণে মসজিদগুলো থেকে বাচ্চারা বিদায় হয়ে গেছে, ওরা আর মসজিদে আসে না। এজন্য মিশরের একজন ইসলামিক স্কলার বড় আক্ষেপ করে বলেছে, মুসলিম জাতির বিপর্যয় সেদিন শুরু হয়েছে যেদিন মুসলমানদের মসজিদে পিছনে বাচ্চাদের আওয়াজ বন্ধ হয়ে গেছে। কোন মসজিদে যদি পিছনে বাচ্চাদের আওয়াজ হয় নামাজের সময়, আপনি নিশ্চিত থাকবেন এই এলাকার থেকে ইসলাম এখনো বিদায় হয় নাই, বিদায় কেউ করতে পারবে না। তার কারণ আপনি মুরব্বী, আপনি বিদায় হয়ে যাবেন। মসজিদের পিছনে যে বাচ্চাটা এখন দুষ্টুমি করে, ওই বাচ্চাটাই মসজিদের ইমাম হবে। হ্যাঁ ভাইজান, এজন্যই আমি বলতেছি, আমি তো উল্টা বয়ানই করি। কোন বাচ্চা যদি সামনের কাতারে দাঁড়ায়, বাপ সাথে করে নিয়ে আসছে, এই দুঃসাহস কেউ দেখাতে যাবেন না যে বাচ্চাটাকে আপনি সরায় দিবেন।